আসসালামু আলাইকুম। আমি আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডাক্তার গোলাম মোস্তফা, সহকারী অধ্যাপক, Colorectal Surgery বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। এখানে যেখানে আমি বসে আছি, এটা আমার colorectal centre, centre for colorectal disease, AMZ hospital. এই হসপিটালে আমাদের এই কলোরেক্টাল সার্জারির যে কোনো ধরনের চিকিৎসা, বিশ্বমানের চিকিৎসা এখানে সম্ভব। কোলন ক্যান্সার, রেকটাল ক্যান্সার, যেসব Fistula বারে বারে হওয়া বা রিকারেন্ট Fistula, বারে বারে অপারেশনে ফেল হওয়া Fistula, এগুলোর খুব ভালো অপারেশন এখানে হয়, আপনারা ডিপেন্ড করতে পারেন। এই সেন্টারটি অত্যন্ত উন্নত মানের। এছাড়া Pilse, ফিশার, মলদ্বার বের হয়ে আসা, এই ধরনের যে কোলোরেক্টাল ডিজিজগুলো রয়েছে সেগুলো এখানে খুব ভালোভাবে চিকিৎসা হয়। ইভেন আমি এটুকু বলতে পারি যে এসব চিকিৎসার জন্য অনেকেই দেশের বাইরে ছোটাছুটি করেন। আমার মনে হয় যে AMZ হসপিটালের এই কলোরেক্টাল সেন্টারের উপরে আপনারা বিশ্বমানের চিকিৎসার জন্য ডিপেন্ড করতে পারেন। আমার বিশ্বাস যে আপনারা আশাহত হবেন না। ধন্যবাদ সবাইকে।